তিন তরিখানা থেমেছিল এই খাটে লেগে বসন্তের নতন হাওয়ার বেগে তোমরা শুধাই ছিলে মরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোন খানে আমি শুধু বলেছি কি জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশো মোর হাতে দিয়ে তারা কহিল ই আমাদেরই আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারেরও বেলা সাঙ্গ হলু সাঙ্গ হলু তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত বিস্তৃত কথা যেন মনে আনে কনক চাপার দল পরে ছুড়ে ভেসে যায় দূরে ফালগুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থ হারা ভাটার গভীর টানি তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম ই বলে খ্যাত হো আমি তোমাদের ইল আর কিছু নয় এই হো শেষ পরিচয়